মাছ আমাদের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, তবে কিছু নির্দিষ্ট প্রজাতির মাছ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। ছয়টি মাছের তালিকা দেওয়া হল যা এড়িয়ে চলা উচিত। মাগুর মাছ। মাগুর মাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করতে অনেক সময় হরমোন ইনজেকশন ব্যবহার করা হয়, যা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। টুনা মাছ। এই বিদেশি মাছে উচ্চ মাত্রায় পারদ থাকে, যা শরীরে জমা হয়ে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের টুনা মাছ এড়িয়ে চলা উচিত। ম্যাকারেল, বাংডা মাছ। এই মাছে পারদের মাত্রা বেশি থাকে, যা শরীরে জমা হয়ে স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। তেলাপিয়া মাছ। তেলাপিয়াতে ক্ষতিকর চর্বির পরিমাণ বেশি, যা কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। পাক্কাল মাছ। এই মাছ বিভিন্ন বর্জ্য পদার্থ খেয়ে বড় হয়, ফলে এর মাংসে ক্ষতিকর উপাদান থাকতে পারে, যা স্বাস্থ্যের জন্য বিষের সমান। পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের দ্রুত বৃদ্ধির জন্য বিভিন্ন রাসায়নিক ব্যবহার করা হয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। সুতরাং এই ছয়টি মাছ খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া স্বাস্থ্যের জন্য মঙ্গলজনক। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।